যারা দেশকে ভালোবাসে তারা অবশ্যই দেশের ভালো চায়, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে বা যে কোনো মূল্যে তার দেশে ভালো হোক সেটাই সে চায়। কিন্তু এখন বর্তমান যে পরিস্থিতি, সেটা যদি আমি একটু করে বলি, এখন যে কয়েকদিন ধরে খুব বেশি আন্দোলন চলতেছে, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, যেটা জব সার্কুলার যেখানে সেখানে একটা সুবিধা পাই, যেটা আসলে বাবারা, যদি কারো বাবা মুক্তিযোদ্ধা হয়ে থাকে তাহলে শুধু তার সন্তানরা যাতে পায় এতটুকু কোটা, এটা মানা যায়, এটা এতটুকুই যথেষ্ট। কিন্তু তার নাতনি থেকে শুরু করে নাতির ঘরে আবার নাতনি, মানে আবার কি হয়, যাই হোক, মানে ছেলের পরিবর্তে যে আর কেউ যদি না পায়, এটা যাতে করা হয়। মানে আমি আমি মনে করি, আমি যদিও কোনো সরকারি জব করব না, তারপরেও আমার কাছে মনে হয় যারা আন্দোলন করতেছে তারা অবশ্যই সেটা বুঝেই করতেছে। এবং আমার যেতটুকু মাথায় আসলো সেটা আসলে ছেলে পর্যন্ত হওয়া উচিত। আমার মনে হয় কোনো বাবা যদি মুক্তিযোদ্ধা করে তাহলে সে তার সন্তানরা পাবে, এতটুকুই এনাফ। সন্তানের সন্তান কেন পাবে ভাই? বাবার সম্পত্তি হচ্ছে ছেলে মেয়ে পর্যন্ত পায়, এরপরে তো আর পায় না, এরপরে তো নাতি নাতনিরা তো পায় না। সেটা এটা একদম ন্যাচারাল একটা রুলস, এটা এই রুলসে চলে আসছে। সো আমার মনে হয় যে মুক্তিযোদ্ধা কোটার জন্য যে আন্দোলন, সেটা অনেক বছর আরও একবার হয়েছিল, লাইক সালটা মনে নাই, বাট আমি আমার যখন ছোটো ছিলাম তখন হয়েছিল। ব্রেন দিয়ে আসলে আমাদের প্রত্যেকটা পরীক্ষার টিকা উচিত এবং কোটা এটা বাদ, শুধু প্রতিবন্ধী কোটাতে থাকলে এনাফ। আর কোনো কোটা থাকা আসলে আমার মনে হয় না যে কোনো দরকার আছে। সবাই নিজের নিজের যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে, এটাই হচ্ছে কথা।